নারায়ণগঞ্জের ফতুল্লায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও মহানগর বিএনপি নেতা জাকির খানের সুস্থতা কামনায় দোয়ার আয়োজন করা হয়। ষোলোই ডিসেম্বর সোমবার বাদ জোহর এ দোয়ার ও আলোচনা সভায় আমিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। মহান বিজয় দিবস উপলক্ষে ফতুল্লার কুতুবপুর নয় নং ওয়ার্ড স্টেডিয়াম এলাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা জাকির খানের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদের আয়োজন করে। পরে জাতীয়তাবাদী প্রজন্ম দলের অস্থায়ী কার্যালয়ে কেক কেটে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রজন্ম দলের আহ্বায়ক সলিমুল্লাহ কলিম সেলিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এরশাদ আহমেদ, নারায়ণগঞ্জ জেলা প্রজন্ম দলের সদস্য সচিব রায়হান হোসেন জিল্লু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ চৌধুরী, আমান খান।
আপনারা দেখেছেন এই বিগত ষোলো বছর কত অন্যায়, অবিচার, লুটপাট এই দেশে হয়েছে। এই দেশকে এই শেখ পরিবার চুষে বসে খেয়ে এই দেশকে থলার ঝুড়ি বানিয়ে আমাদের রেখে এই দেশ থেকে চলে গিয়েছেন। সংগ্রামী ভাইরা, আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা ভোট কমে ধানের শীষে। আমরা সবাই এই দিকে খেয়াল রাখব। সবচাইতে বড় কথা, আমরা জাতীয়তাবাদী দলে এই সরকার যখন নির্বাচন দিবে, আমরা ধানের শীষে যেইভাবে ভোট বাড়ে আমরা এইভাবেই হাঁটি হাঁটি পাও পাও করে এগিয়ে যাব। আমরা কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যুদের প্রশ্রয় দিব না। জাকির খান সাহেবের একটি মিথ্যে মামলার রায়ের ডেট আপনারা জানেন, দীর্ঘদিন ধরে সে কারাগারে, সে অসুস্থ, তার শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে সুস্থ রাখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ রাখেন, তারেক রহমান স্যারকে যেন বীরের বেশে এই বাংলাদেশে আসার তৌফিক দান করেন। আল্লাহর কাছে আপনারা এইটাই প্রার্থনা করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দল জিন্দাবাদ। আপনারা আমার সাথে একটাই স্লোগান ধরবেন, মুক্তি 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 চাই,
জাকির খানের মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
জাকির খানের মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
জাকির খানের মুক্তি চাই।
لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মারামারি কাটাকাটি থেকে আমাদেরকে দূর করে দাও রব।
Hello hello.